খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, আজ সকাল 7টা থেকে লোকসভা নির্বাচন 2024-এর প্রথম ধাপে 21টি রাজ্যের 102টি আসনের ভোট গ্রহণ চলছে। তামিলনাড়ু থেকে কাশ্মীর পর্যন্ত চলমান ভোটে জনগণ উৎসাহের সাথে অংশগ্রহণ করছে। সকাল 11টা পর্যন্ত তামিলনাড়ুতে 23.72%, জম্মু ও কাশ্মীরে 22.69%, মধ্যপ্রদেশে 30.46% এবং পশ্চিমবঙ্গে 33.56% ভোট পড়েছে। নির্বাচন কমিশনারের জন্য প্রথম ধাপের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পর্বে নকশাল প্রভাবিত এলাকা যেমন বস্তার, গাদচিরোলি, উত্তর পূর্ব এবং ভোটিং সংবেদনশীল লোকসভা কেন্দ্রগুলি অন্তর্ভুক্ত রয়েছে। প্রথম ধাপে তামিলনাড়ুর 39টি, রাজস্থানের 12টি, উত্তরপ্রদেশের 8টি, উত্তরাখণ্ডের 5টি, অরুণাচল প্রদেশের 2টি, বিহারের 4টি, ছত্তিশগড়ের একটি, আসামের 4টি, মধ্যপ্রদেশের 6টি, মহারাষ্ট্রের 5টি, মণিপুরে ও মেঘালয়ের 2টি আসনে, মিজোরামে একটি, ত্রিপুরায় একটি এবং পশ্চিমবঙ্গে 3টি আসনে ভোট হচ্ছে। জম্মু ও কাশ্মীর, আন্দামান নিকোবর, লক্ষদ্বীপ এবং পন্ডিচেরির কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে একটি করে আসনে ভোট হচ্ছে। পশ্চিমবঙ্গে কোচবিহার লোকসভা নির্বাচন 2024, কেন্দ্রীয় মন্ত্রী এবং কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক তার ভোট দিয়েছেন। তিনি বলেন, টিএমসি লোকেদের বুথে পৌঁছতে বাধা দেওয়ার চেষ্টা করছে। হারার ভয়ে টিএমসি চোখে মুখে ভয় দেখা যাচ্ছে। মানুষ টিএমসি গুন্ডাদের বিরোধিতা করার জন্য পুরোপুরি প্রস্তুত আছে। অবশ্যই তাদের ভোটের মাধ্যমে সহিংসতার জবাব দেবে তারা। মহারাষ্ট্র নাগপুর লোকসভা নির্বাচন 2024, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তার স্ত্রীর সাথে নাগপুর লোকসভা নির্বাচনে প্রথম ধাপে ভোট দিয়েছেন। বিহার লোকসভা নির্বাচন 2024, এলজেপি রামবিলাস পাসওয়ানের পার্টি প্রধান চিরাগ পাসওয়ান বলেছেন, আমরা বুথ থেকে গয়া, জামুই, নওয়াদা এবং ঔরঙ্গাবাদ থেকে যে তথ্য পাচ্ছি তাতে একতরফা প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আমরা অবশ্যই বিহারের 40টি লোকসভা আসনে জিততে যাচ্ছি এবং এবার বিজয়ের ব্যবধানও বিশাল হবে। 2024 সালে লোকসভা নির্বাচনের প্রথম ধাপের জন্য দেশের 21টি রাজ্যের 102টি আসনে ভোট গ্রহণ চলছে। এটা বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের উৎসব বলা যেতেই পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।